স্মৃতি, আমাদের অনেক ইতিহাসও শ্যামসুন্দর কোম্পানির জড়িয়ে রয়েছে। কারণ শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের যিনি প্রতিষ্ঠাতা পুরুষ স্বর্গীয় গৌরচন্দ্র সাহা, ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের ভাইস প্রেসিডেন্ট ছিলেন এবং ত্রিপুরা ফুটবলের জন্য উনি অনেক কাজ করেছিলেন। এবং আমি যখন এই অ্যাসোসিয়েশনের সঙ্গে বর্তমান সভাপতি যখন আমাকে যুক্ত করেন, তখন যখন আমি বিভিন্ন কারণে বিভিন্ন অনুষ্ঠানে এই অ্যাসোসিয়েশনের অফিসে গেছি, পুরনো প্লেয়াররা সবাই বলতেন তখন টিম নেওয়া যাওয়া, কোথাও কোনো অসুবিধে হলেই গৌরদা পাশে দাঁড়িয়ে যেতেন। তো এই যে একটা টিএফ এর সঙ্গে একটা সংযোগ, আমি আমার স্ত্রী অর্পিতার কাছ থেকে শুনেছি যে সকালবেলা স্বর্গীয় গৌরচন্দ্র সাহা যখন রামকৃষ্ণ মিশনে, এটা ওনার বাধ্যবাধকতা ছিল, লিগ চলাকালীন সময়ে প্রত্যেক দিন বিকেল চারটের সময় যে সময় তখন খেলা শুরু হতো, তখন উনি মাঠের একটা নির্দিষ্ট জায়গায় গিয়ে বসে খেলা দেখতেন। সেই আবেগ, সেই স্মৃতি, সেই যে একটা নস্টালজিয়া আমাদের মনে হয়েছে শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স এবং ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন মধ্যে রয়েছিল, সেটা আবার বর্তমান প্রেসিডেন্ট এবং বর্তমান সেক্রেটারি, প্রেসিডেন্ট শ্রী প্রণব সরকার এবং সেক্রেটারি অমিত শ্রী অমিত চৌধুরী মহাশয় যখন তিন বছর আগে আমাদের এই প্রপোজালটা দেন, আমাদের কাছে সত্যিকার অর্থে এটা একটা আবেগঘন মুহূর্ত ছিল। মাঝখানে এক বছর আমি একটু বিদেশে ছিলাম, তখন একটা ভুল বুঝাবুঝিতে হয়তো বা একটি বছর ড্রপ পড়ে গেছিল, কিন্তু আমরা এসে আমরা অভিমানও করেছি যে আমাদেরকে কেন জানানো হলো না, কেন অন্য কেউ সেটা করলো। এবং তখনই ঠিক হয়েছিল যে নেক্সট থ্রি ইয়ার্স শ্যামসুন্দরী করছে, আবার তিন বছর পর আবার আমরা পাবো। সো এবার ওই কন্টিনিউশনের দ্বিতীয় বছরে আমরা রয়েছি। এবং চন্দ্র মেমোরিয়াল লিগকে সত্যিকার অর্থে আকর্ষণীয় করার জন্য যেই ধরনের পদক্ষেপ ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন নিচ্ছে, সমস্তগুলোই অত্যন্ত সদর্থক। এবং এইভাবে যদি ফুটবল জনপ্রিয় হয়, তাহলে সত্যিকার অর্থে আমাদের সমাজ ব্যবস্থার জন্য ঠিক হবে, সুস্থ থাকবে, ভালো থাকবে। আর এই টুর্নামেন্টটিকে জনপ্রিয় করার জন্য যেভাবে অমিতদা বললেন যে এটা অ্যাকচুয়ালি আমার ছোট ভাই, আমাদের অ্যাসোসিয়েশনের সভাপতি প্রণব সরকারের এটা প্রপোজাল, সকালে যদি সবগুলো টিম নিয়ে একটি বর্ণময়, ভেরি কালারফুল একটা যদি প্রভাত ফেরি করা যায়, তাহলে হয়তো বা যারা মর্নিং ওয়াকার্স তারাও দেখবে যে হঠাৎ করে কি হচ্ছে, একটা ইনকিউজিভ একটা মনোবৃত্তি তৈরি হবে, জানার ইচ্ছে তৈরি হবে, তারা জানতে পারবে যে শ্যামসুন্দর চন্দ্র মেমোরিয়াল লিগ শুরু হচ্ছে। এবং তখন উনি যদি অনুসন্ধিৎসা ওনার মধ্যে জেগে ওঠে, উনি হয়তো বা জানতে চাইবেন কবে থেকে কার ম্যাচ। এবং আমরা প্রত্যেকেই কোনো না কোনো দলের প্রতি একটু আনুগত্য থাকে, একটু দুর্বলতা থাকে, আমরা সেই দলের খেলা দেখতে, তাকে সাপোর্ট করতে অবশ্যই যাব। আর এইবার যেভাবে ভূমিপুত্রদের সামনে আনা হচ্ছে অ্যাজ এ খেলোয়াড়, প্রত্যেক টিমে এটা আমাদের অ্যাসোসিয়েশন একটি নির্ধারিত নিয়ম রয়েছে, তাতে করে ত্রিপুরার ফুটবলের যে উন্নয়ন হবে, তাতে করে প্রত্যেকের সঙ্গে যে ইনভলভমেন্ট ক্রিয়েট হবে, সেখানে গিয়ে হয়তোবা এই টুর্নামেন্টটি সফল হয়ে উঠবে অবশ্যই। আর গতবারের মতো এই টুর্নামেন্টটিকে আকর্ষণীয় করতে যেরকম অমিতদা জানিয়েছেন প্রাইজ মানির কথা, তেমনি প্রত্যেক ম্যাচে ম্যান অফ the match এবং টুর্নামেন্টের শেষে best player, best emerging player, best goalkeeper, highest scorer, best referee, এই ধরনের প্রাইজগুলো কিন্তু গতবারের মতো এইবারও দেওয়া হবে। তাদেরকে একটা প্রাইজ মানি এবং একটা মেমেন্টো যেরকম গতবার দেওয়া হয়েছে, গতবার যা যা হয়েছে প্রত্যেকটা জিনিস একই রকমভাবে হবে। আর একটা অনুরোধ আমি টিএফ এর তরফ থেকে পেয়েছি যে বা কালী পুজোর পর যদি ইস্টবেঙ্গল টিমের যে টিমটি এখন লিগ খেলছে, কলকাতা লিগ খেলছে, তাকে যদি আগরতলায় আনা যায়, আনতে পারলে যদি আনা যায় সবাই খুশি হব, সবচেয়ে বেশি খুশি হব আমি। কারণ আমার দুটো জায়গাতেই বা আমার রিলেশন রয়েছে। আমি টিএফএতেও সহ সভাপতি হিসেবে রয়েছি, আবার ইস্টবেঙ্গল ক্লাবেও আমি সম্পাদক হিসেবে রয়েছি, সচিব হিসেবে রয়েছি। তো গতদিন যখন এই প্রস্তাবটা দিয়েছিল তখন রতনদা বলছিলেন, রতনদা আজকে নেই, যে তুই কাকে সাপোর্ট করবি? তো আমার মাথায় কিছু আসেনি। তখন আমার পাশ থেকে আমার ভাই বলে যে ফার্স্ট হাফে ত্রিপুরাকে সাপোর্ট করবে, as because he is from Tripura, R second হাফে ইস্ট বেঙ্গলকে সাপোর্ট করবে, কারণ এখন সেটার দায়িত্বে উনি আছেন। হয়তো বা সেটাই হবে। তো আমি ত্রিপুরার ছেলে, অবশ্যই প্রথম সাপোর্ট আমার ত্রিপুরার জন্য। আর ইস্টবেঙ্গল যদি আসে, যেহেতু ইস্টবেঙ্গল এই মুহূর্তে ইস্টবেঙ্গলের দায়িত্বে আমি রয়েছি, নিশ্চয়ই সেই সাপোর্টটাও রয়ে যাবে। তবে হয়তোবা সাইলেন্ট থাকবো, কেউ গোল করলে উচ্ছ্বাস দেখাবো না, সেটাই হয়তো হবে। কারণ ত্রিপুরা গোল করলে উচ্ছ্বাস দেখালে কলকাতাতে মার খাবো, আর ইস্টবেঙ্গল গোল করে যদি এইখানে উচ্ছ্বাস দেখায়, এই শহরে আমি কি করে থাকবো? সো দুটো দলই আমার দল। আর আপনারা সবাই মিলে এই টুর্নামেন্টে প্লিজ অংশগ্রহণ করুন। আপনারা যদি প্রত্যেকে আসেন, আমি আমাদের ত্রিপুরার মিডিয়ার বন্ধুদের মাধ্যমে পুরো ত্রিপুরাবাসীকে জানাতে চাই, সবাই মাঠে আসুন, ফুটবলকে আবার জনপ্রিয় করে রাখুন। এবং ফুটবলের জনপ্রিয়তার মধ্য দিয়েই কিন্তু বা আমাদের সমাজের সুস্থতা রক্ষিত হবে। স্বামীজি বলেছিলেন যে, এটা অন্য প্রেক্ষিতে বলেছিলেন, আমি অন্য প্রেক্ষিতে বলছি যে গীতা পড়ার চেয়ে কোনো কোনো ক্ষেত্রে হয়তো বা ফুটবল খেলা ভালো। সো ফুটবল খেললে আমাদের শরীর ঠিক থাকবে, আর সুস্থ শরীর সুস্থ মনের ধারক হয়। আমরা এখন ডিফারেন্ট পত্রপত্রিকায় যে ধরনের অস্থিরতা, যে ধরনের নোংরামো দেখতে পাই, যদি আমাদের শরীর সুস্থ থাকে তাহলে আমাদের মন সুস্থ থাকবে, আর যদি মন সুস্থ থাকে এই ধরনের ঘটনা আমাদের সমাজে অবশ্যই ঘটবে না। ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন যেভাবে মহিলা ফুটবলকে সাপোর্ট করছে, আমরা ভবিষ্যতে, গতবার আমি বলেছিলাম যে এটা যদি একটা লং টার্ম ট্রেনিংয়ের ব্যবস্থা করা যায়, সেই দায়িত্ব শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স নিতে প্রস্তুত হয়েছে। কারণ আমরা এই
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।